দেশটা কারো নয় যে বাপের, কথা যেমন সত্য, মামু খালুর দোহাই দিয়ে করবে কেউ রাজত্ব, সে আশার করে বালি। বাঁচতে যদি চাও জনতার হাতে ক্ষমতা দিয়ে মামার দেশে যাও। বাপের নামের মিত ভেঙেছে রুখতে স্বৈর শোষণ, প্রাণ থাকতে মানবে না কেউ হিজাব জুব্বার শাসন। নারীর বুক পেটকে যেন মানব সূতিকাগার, ওসব নিয়ে করছো তোমরা নিষ্ঠুর কদাচার। শিবর উৎসব বন্ধ বলে শোকস্তব্ধ পাহাড়, গজল গেয়ে বেইজ্জতি করছো দুর্গামার। অত্যাচারে বাউল ফকির পালাচ্ছে দেশ ছাড়ি, তোমার নতুন স্বাধীনতার পাছায় লাথি মারি। শাকের আটি একশো টাকা, you are so kind. শ্রমিক এবার চিবিয়ে খাবে তোমার মাস্টার মাইন্ড। লোকে বলে যমুনা নাকি কাশিম বাজার কুঠি, জগৎ শেঠ মীরজাফরদের ষড়যন্ত্রের ঘাঁটি। পরাশক্তির প্রতিভূ তুমি চালছ খুঁটির চাল, বিদেশের হাতে দিচ্ছ তুলে দেশের জানমাল। সমুদ্র বন্দরগুলোর মালিক কি তোর বাপ? জবাব তোমার দিতেই হবে ইউনুস কেউটে সাপ। গানের শিক্ষক নিয়োগ বন্ধ, একই কথা শুনি পারলে বেটা কন্যা বন্ধ, আজানের সুরধ্বনি। গান বাজনা স্বর্গীয় সুর, তাতেও করা করি, তাই তো এনজয় করছো শুনো, তোমায় ডর ডর করি, ডর ডর অর্থটি বুঝে যান। দেশ যেমন আনিনি কোন স্বৈরাচারের বাপে, তোমার মামুর খালুরে দেশ লেখা কোন কিতাবে? সপ্তটা যাই বলি বলেছি হাজার বার, এদেশ কৃষক মেহনতি শ্রমিক জনতার। বাঁচতে যদি চাও তাদের হাতে ক্ষমতা দিয়ে তাড়াতাড়ি গুটাও, এখনো সময় আছে। আমরা সাংস্কৃতিক কর্মীরা আবার আবার বিদ্রোহ বিপ্লবে নেমে যাব, এখনো সময় আছে।
আবুল সরকারকে মুক্তি দাও। যারা আছেন তারা হাতির পাঁচ পা দেখেছেন, তাদের নজর মেয়েদের পোশাক পরিচ্ছদের উপর, তাদের নজর কে গান করলো, কে নাচলো, কে খেলা করলো তাদের উপর। এদেশের মানুষের ভাত কাপড়ের চিন্তা তাদের নেই। আমরা চব্বিশে গণ অভ্যুত্থানে যে ভূমিকা পালন করেছিলাম, একটি সত্যিকার শোষণ মুক্ত একটি সমাজ গড়ার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।